Hello viewers, this is Alim, welcome back to another new video and আরও একটি গুরুত্বপূর্ণ মল সাইটে আপনাকে স্বাগতম। সো এই মল সাইটে নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে বেশ কিছু ফিচার্স আপনাদেরকে দেখিয়ে দিব, যে ফিচার্সগুলোর মাধ্যমে আপনি এখানে কোনো প্রকার ডিপোজিট ছাড়াই ইনকাম করতে পারবেন। সো আগে প্রথমেই আপনাকে ফিচার্সগুলো দেখাই। ফিচার্সগুলো দেখার জন্য আপনাকে অ্যাকাউন্ট অবশ্যই ক্রিয়েট করতে হবে, দেন আপনি এগুলো দেখতে পাবেন। তার আগে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ একটি ফিচার্সে, যেখানে লেখা রয়েছে, যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন তাহলে আপনি যদি এইখানে মাত্র পাঁচজন ব্যক্তিকে রেফার করতে পারেন এবং সেই ব্যক্তিগুলো যদি এ লেভেলের হয় তাহলে, এবং প্রত্যেকে যদি ভিআইপি ওয়ান চালু করে তাহলে আপনি অটোমেটিকলি ফ্রি ভিআইপি ওয়ান পেয়ে যাবেন। সেম প্রসেসে আপনার পাঁচজন ব্যক্তিকে যদি ইনভাইট করেন এবং সেই ইনভাইটকৃত ব্যক্তিগুলো যদি ভিআইপি টু চালু করে প্রত্যেকেই, তাহলে আপনি অটোমেটিকলি ভিআইপি টু ফ্রিতে পেয়ে যাবেন। এবং আবারও সেম প্রসেসে ইনভাইট যদি তিনজন ব্যক্তিকে এ লেভেলের ইনভাইট করতে পারেন এবং তারা যদি প্রত্যেকেই ভিআইপি লেভেল ফোর হয় তাহলে আপনি এখানে ভিআইপি থ্রি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে তাহলে এই ভিআইপি ওয়ান বা ভিআইপি টু লেভেলগুলোতে আর্ন কত পার ডে সেটা আপনাদেরকে দেখা। যদি ভিআইপিতে চলে আসি আমরা, তাহলে অটোমেটিকলি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এখানে ভিআইপি জিরো ফ্রি পেয়ে যাবেন এবং ভিআইপি জিরো জিরোর ক্ষেত্রে পার ডে আপনার এখানে তিরিশ সেন্ট করে ইনকাম হবে, ঠিক আছে। অ্যান্ড যদি ভিআইপি ওয়ানে চলে আসি সেক্ষেত্রে আপনাকে এখানে অবশ্যই নয় ডলার ডিপোজিট করতে হবে। অ্যান্ড অলরেডি আমার এই ভিআইপি ওয়ানটি অন করা আছে, অর্থাৎ চালু করা আছে, এখানে পার ডে ইনকাম হবে তিন ডলার করে। আবারও একটু নিচের দিকে যদি আপনারা আসেন সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ভিআইপি টু পেয়ে যাবেন, আর এখানে পার ডে ইনকাম হবে এগারো ডলার করে। আর এটাকে আপনাকে আনলক করতে হলে মাত্র উনত্রিশ ডলারের প্রয়োজন হবে, ঠিক আছে। অ্যান্ড আপনাকে আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এই ভিআইপি টু যদি আপনি ফ্রিতে পেতে চান সেক্ষেত্রে আপনাকে রেফার করতে হবে ভিআইপি টু এর পাঁচজন ব্যক্তিকে, যারা প্রত্যেকে ভিআইপি টু চালু করবে। আর আপনি যদি ভিআইপি থ্রি ফ্রি পেতে চান সেক্ষেত্রে আপনার উনআশি সরি উননব্বই ডলার দিয়ে এখানে ভিআইপি থ্রি চালু করতে হয়, পার ডে ইনকাম হবে উনচল্লিশ ডলার। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিআইপি ফোরের যে কোনো তিনজন ব্যক্তিকে আপনাকে রেফার করতে হবে। শুধুমাত্র এখানে ভিআইপি থ্রি ফ্রি পাবেন না, সেক্ষেত্রে আপনার আরও যে প্রফিট রয়েছে সে প্রফিটগুলো তো পাবেনই, সাথে এক্সট্রাভাবে ভিআইপিগুলো ফ্রি পাবেন। তো যাই হোক, আপনি যদি এখানে অ্যাকাউন্ট করতেও না, অর্থাৎ ডিপোজিট করতেও না পারেন এবং কোনো প্রকার ইনভাইট না করতে পারেন, সেক্ষেত্রে পার ডে আপনি এখান থেকে তিরিশ সেন্ট করে ইনকাম করে নিতে পারবেন। আর এখানে যদি আমি সর্বনিম্ন এখানে উইথড্র ব্যালেন্স দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন সর্বনিম্ন ব্যালেন্স আপনার প্রয়োজন হবে তিন ডলারের, অর্থাৎ তিন ডলার হলে আপনি এখানে উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড আজকের এই ভিডিওতে উইথড্র নিয়ে কাজ করে আপনাদেরকে দেখাবো। সো ডিপোজিট করার জন্য আপনি এখানে চলে আসবেন। সেক্ষেত্রে আপনি যদি ভিআইপি টু চালু করতে চান বা ভিআইপি ওয়ান চালু করতে চান তাহলে এখানে দেখতে পাবেন লেখা রয়েছে আনলক নাও। আপনার ভিআইপি ওয়ান চালু না থাকলে এখানেও আনলক নাও লেখা থাকবে, সেক্ষেত্রে আনলক নাও এর উপর চাপ দিবেন অ্যান্ড দেখতে পাবেন কত ডলার আপনার প্রয়োজন ভিআইপি ওয়ান বা টু এর ক্ষেত্রে। এটা যেহেতু ভিআইপি টু সেক্ষেত্রে এখানে উনত্রিশ ডলারের প্রয়োজন। দেন কনফার্ম বাটনের উপর চাপ দিবেন।
কনফার্ম বাটনের উপর চাপ দিলে এইরকম ইন্টারফেস চলে আসবে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটি চলে আসবে অ্যান্ড অ্যাড্রেসটি অবশ্যই আপনাকে কপি করে নিতে হবে। আর এখানে অবশ্যই টিআরসি টোয়েন্টি টোকেনের মাধ্যমে আপনাকে এটি ডিপোজিট করতে হবে। এই জন্য আপনি বাইন্যান্সে চলে যাবেন অ্যান্ড বাইন্যান্সে গিয়ে উইথড্র অপশনে গিয়ে এই টিআরসি টোয়েন্টির মাধ্যমে এখানে উইথড্র দিয়ে দিবেন। মাত্র তিন এক থেকে তিন মিনিটের মধ্যে এখানে আপনার রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে রিচার্জ কমপ্লিট এই লেখাটার উপর চাপ দিয়ে দিবেন। তো যাই হোক, এ হচ্ছে আপনার recharge process and recharge complete হলে আপনি এই টাস্ক অপশনের এখানে চলে আসবেন অ্যান্ড এখানে দেখতে পাবেন অলরেডি বেশ কিছু টাস্ক রেডি হয়ে আছে আপনার জন্য। আর অটোমেটিকলি আগের তিনটা টাস্ক থাকবে, যেহেতু ভিআইপি জিরো, যেগুলোতে আপনার প্রথমে ওয়ান থাকবে, সেক্ষেত্রে আপনি তিরিশ সেন্ট আর্ন করতে পারবেন। আর ভিআইপি ওয়ানের জন্য আপনি এক্সট্রাভাবে এখানে পেয়ে যাবেন তিনটি টাস্ক, যেখানে আপনার তিন ডলার ইনকাম হবে। সো আমি টাস্ক যে ছয়টি রেডি হয়ে আছে সেই টাস্ক ছয়টি আমি কমপ্লিট করে নিব। সো আপনি এইটা দেখতে পারেন, ইনভাইট করে দেখতে পারেন, ফ্রিতে আপনি ভিআইপি নিয়েও এখানে আর্ন করতে পারেন যদি আপনার ডিপোজিট না করতে পারেন। আর সেক্ষেত্রে আমি বলবো না যে এই মল সাইটগুলোতে আপনি কাজ করেনি করেন, মাস্ট বি। আসলে আপনারা নিশ্চয়ই জানেন যে মল সাইটগুলোতে বেশি দিন থাকে না, এটা আপনাদের জানা কথা। সো যারা মল সাইটে কাজ করে অভ্যস্ত তারাই মাত্র এই মল সাইটগুলোতে কাজ করতে পারেন, অথবা যাদের টিম রয়েছে তারাই এই মল সাইটগুলোতে কাজ করতে পারেন, আর বাকিগুলো কাজ না করাই ভালো হবে। তবে ফ্রি যে অপশনটা এবং ফ্রিতে যে ভিআইপি ওয়ান হওয়ার যে সুযোগ রয়েছে সেটি আপনি কাজে লাগাতে পারেন। তো অলরেডি টাস্ক কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড টাস্ক যেহেতু কমপ্লিট হয়েছে সেহেতু এখানে দেখতে পাচ্ছেন টোটাল ব্যালেন্স হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি সেন্ট, তিরিশ সেন্ট, অর্থাৎ তিন ডলার তিরিশ সেন্ট। এখন এটাকে সরাসরি উইথড্র নেওয়ার প্রয়োজন পড়বে। তো উইথড্র নেওয়ার জন্য আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন অ্যান্ড বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনার যে টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটি সেটি কপি করে নিয়ে আসবেন। সো সেম প্রসেসে আমিও আপনাদেরকে দেখাবো যে আসলে কীভাবে বাইন্যান্সের টিআরসি টোয়েন্টি যে অ্যাড্রেসটি রয়েছে সেটি কপি করতে হয়। এজন্য আমরা চলে যাব বাইন্যান্সের ভিতরে। বাইন্যান্সের ভিতরে আসার পর এখানে ডিপোজিট অপশন রয়েছে, যে ডিপোজিট অপশন, এই ডিপোজিট অপশনের উপর আপনি চাপ দিবেন। তারপর নিচে দেখতে পাবেন ডিপোজিট ক্র্যাপ্টো লেখা রয়েছে, এই ডিপোজিট ক্র্যাপ্টোর উপর আপনাকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর USDT এটা সিলেক্ট করে দিবেন, বা যদি না থাকে সার্চ দিয়ে বের করে নেবেন। তারপর এখানে দেখতে পাবেন প্রথমে রয়েছে ট্রন টিআরসি টোয়েন্টি, এটি আপনি সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখানে যে অ্যাড্রেসটি, সেই অ্যাড্রেসটি অবশ্যই কপি করে নেবেন। কপি করা কমপ্লিট হলে আপনার সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে আপনি চলে যাবেন অ্যান্ড সেখানে এই অ্যাড্রেসটি আপনি পেস্ট করে দিবেন। আচ্ছা, এখানে এই অ্যাড্রেসটি আপনি পেস্ট করে দিবেন, আর আগের যে অ্যাড্রেসটি রয়েছে সেটি অবশ্যই কাট করে দিবেন এখানে। আচ্ছা ওয়েট, আচ্ছা পেস্ট করা কমপ্লিট হলে এখানে অবশ্যই আপনি যেটি উইথড্র নিতে চান সেটি, যে অ্যামাউন্টটি উইথড্র নিতে চান সেটি সিলেক্ট করে দিবেন, যেমন তিন ডলার তিরিশ সেন্ট। তারপর অবশ্যই আপনাকে এটি পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। তারপর সিম্পলি এখানে কনফার্ম বাটন রয়েছে অ্যান্ড কনফার্ম বাটনের উপর আপনাকে চাপ দিতে হবে।
সো কনফার্ম বাটনের উপর চাপ দিব অ্যান্ড চাপ দিলেই এখানে দেখতে পাবেন উইথড্র সাকসেসফুলি দেখাচ্ছে, আর ব্যালেন্স অবশ্যই জিরো জিরো দেখাচ্ছে। তো যতক্ষণ না এখানে উইথড্রটা কনফার্ম হয় বা আমাদের নোটিফিকেশান আসে ততক্ষণ আমরা অপেক্ষা করব। এখানে দেখতে পাবেন পাঁচটা বিশ বাজছে, আমরা দেখবো যে আসলে কত সময় লাগে এখানে উইথড্র কমপ্লিট হতে। আর এর সাথে আমরা বাকি ফিচার্সগুলো নিয়ে আলোচনা করব। ভিআইপি টু, ভিআইপি থ্রির ক্ষেত্রে এখানে আপনাকে উনচল্লিশ ডলার পার ডে ইনকাম দিবে ভিআইপি থ্রির ক্ষেত্রে। আর এখানে ভিআইপি ফোরে আলোচনা করেছি। ভিআইপি ফাইভে যদি আসি তাহলে এখানে আপনাকে ডিপোজিট করতে হবে চারশো উনপঞ্চাশ, চারশো উন সরি নিরানব্বই, চারশো নিরানব্বই, অর্থাৎ এখানে প্রায় পাঁচশো ডলার। অ্যান্ড সেক্ষেত্রে আপনাকে পার ডে ইনকাম দিবে দুইশো আটান্ন ডলার করে, ঠিক আছে। তারপর আরেকটু যদি নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে পাবেন ডেলি টাস্ক থ্রিতে এখানে দেখতে পাবেন রয়েছে আনলকের জন্য আপনার এখানে প্রয়োজন পড়বে পাঁচশো পঞ্চান্ন অর্থাৎ নশো নিরানব্বই, আর পার ডে আপনার ইনকাম হবে পাঁচশো পঞ্চান্ন ডলার, ঠিক আছে। অ্যান্ড ভিআইপি সেভেন দেখতে পাচ্ছেন এখানে আপনার উনিশশো নিরানব্বই অ্যান্ড পার ডে ইনকাম হবে এগারোশো সত্তর। সো যত নিচের দিকে আসবেন তত লেভেল বৃদ্ধি পাবে এবং সেই লেভেলগুলোতে আপনার প্রচুর পরিমাণে আর্ন আপনাকে দিবে, ঠিক আছে। অ্যান্ড টিমের এখানে যদি আমরা চলে আসি তাহলে আপনাকে এখানে পার ডে, আচ্ছা এর সাথে আলোচনা করার সাথে সাথে আপনাদের আমাদের ডিপোজিট কনফার্ম হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন তারা deposit successfully two point nine seven, অর্থাৎ হালকা কিছু ফি কেটেছে, নো প্রবলেম। তো যাই হোক, আপনাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখানে ভিআইপি লেভেল ওয়ানের ক্ষেত্রে আপনাকে দিবে নয় পার্সেন্ট করে, অ্যান্ড লেভেল টু এর ক্ষেত্রে আপনাকে এখানে তিন পার্সেন্ট দিবে, লেভেল থ্রির ক্ষেত্রে আপনাকে ওয়ান পার্সেন্ট দিবে, যেখানে রেফারেল কমিশনটা মোটামুটি ভালোই রয়েছে। তো সব মিলিয়ে ভালোই বলা যায়। অ্যান্ড আপনি চাইলে এখানে কাজ করতে পারেন, তবে অবশ্যই পূর্ব অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে এখানে আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে সবার কাছে নোটিফিকেশানটি চলে যায়। সো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।